আসসালামু আলাইকুম। এখানে আমাদের যে ৫০০ ভি আইপিএসগুলো রেডি হতে যাচ্ছে, যে ১৪,০০০ টাকা দিয়ে যে আমরা প্যাকেজটা করতেছি সেই আইপিএসগুলো, আমাদের এই আইপিএসগুলো এই ৫০০ ভি রেডি করা হচ্ছে ৩ রিলে দিয়ে। এখানে যে আইপিএসটা দেখতে পাচ্ছেন এই আইপিএসগুলো, আর এখানে যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো ১২০ এম্পিয়ারের ব্যাটারি হবে। ১২০, ১৫০ এই সাইজের ব্যাটারিগুলো দিয়ে আমরা প্যাকেজ তৈরি করতেছি। যাদের লাগবে তারা আমাদের ঠিকানায় আসবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমাদের ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে ভিডিওর নিচে লেখা আছে, স্ক্রিনে দেখে আসতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটাও ফোন দিতে পারবেন। আর ফোনটা দেওয়ার সময় হচ্ছে রাত ৭টা থেকে রাত ১২টার মধ্যে ফোন দিতে পারবেন। এর মধ্যে যোগাযোগ করলে আমাদের টেকনিশিয়ানের সাথে কথা বলতে পারবেন, কত টাকা খরচ হবে কোন সাইজের আইপিএসে, ওর একটা ডিটেলস বা ইনফরমেশন জানতে পারবেন। এখানে যে আইপিএসটা করা হচ্ছে ২ ইঞ্চি ফিটনেসের ট্রান্সফরমার দেওয়া হচ্ছে, অরিজিনাল বিআরবি তার দিয়ে ট্রান্সফরমারটার কয়েল করা হয়েছে। আর এখানে যে আমরা মসফেটগুলো ব্যবহার করব 3205, তিনটে করে মসফেট, ৬টা মসফেট ব্যবহার করব। এই যে ফ্যাটবুট,
আপনার বাইকে ওয়ালা ঘুমাইতেছে।
এই যে ফ্যাটবুটটা দেখেন, এই ফ্যাটবুটের মধ্যে আমরা তিনটে করে মসফেট লাগাইতেছি। যেহেতু আমাদের একটা বড় ফ্যাটবুট ছিল, ৫টা করে মসফেটের, এই ৬টা করে মসফেট আসতো এই ফ্যাটবুটে। আর এখানে আমরা ৫টা করে লাগাচ্ছি, এই ৬টা লাগাচ্ছি। দুই সাইডে 10টা থাকে, আমরা এখানে দুই সাইডে ৬টা করতেছি। যেহেতু আমাদের লোড হবে ৪০০ ওয়াট, কারণ আমাদের মসফেট 3205 দুইটা দিয়ে আমাদের ৪০০ ওয়াট লোড আসে, এজন্য আমরা ৩ দিনে ৬টা দিয়ে দিচ্ছি, যাতে চার্জিং মসফেট যেন হিট না হয় এই ক্ষেত্রে। আর আমাদের প্রত্যেকটা মেশিন ১ বছরের গ্যারান্টি থাকবে। এই পাউডার ব্যাটারি আপনারা যদি কিনেন কিন্তু গ্যারান্টি পাবেন না, আমাদের কাছে প্যাকেজ নিলে ব্যাটারি এবং কি মেশিন ১ বছরের গ্যারান্টি পাবেন। ব্যাটারিতে চার্জার আছে এই ৬০০ বিএ মেশিন দিয়ে। আমাদের কাছে পাবেন এই সাইজের মেশিনগুলো ৫০০ বিএ, ৬০০ বিএ, এই দুটো সাইজের মেশিন করতেছি বর্তমান।
আর কেউ যদি শুধু মেশিন নিতে চান তাহলে শুধু মেশিনের দাম পড়বে ৭,০০০ টাকা। ৫০০ ভিএটা পড়বে ৬,৬০০ টাকা। ৫০০ ভিএটা পড়বে ৬,৬০০ টাকা। আর যদি ৫০০ ভিএ যদি সুকাম নিতে চান এলসিডি ডিসপ্লেটা, এটা পড়বে ৭,০০০ টাকা। আমাদের আইপিএসটা যেন গোছানো হইবে, অনেকটাই বেটার কোয়ালিটি দেখা যাবে, কারণ এটা গোছানো অগোছালো এখানে আছে। তার মার কেবল আমরা লাগাচ্ছি, আমরা এখনো ফিটিং দেয় নাই। যারা কেবল টাইপের তারগুলো বাদে বড় কিন্তু আইপিএসটা পূর্ণরূপ গঠন করবে। এটা আমাদের আইপিএস এর পিছন সাইড, এটা হচ্ছে আইপিএস এর সামনের সাইড, সামনে এই লোকটা হবে। আবার এটা আমাদের ৬০০ ভিএ মেশিন, এটা দিয়ে কিন্তু আমাদের ব্যাটারিটা চার্জ হচ্ছে, এই যে সিএস চার্জিং। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের দোকানের ঠিকানায় আসবেন। দোকানে আসার সময় হচ্ছে সন্ধ্যার পর, সন্ধ্যার পর থেকে দোকান খোলা থাকে। আমাদের এখানে আইপিএসগুলোর কাজ চলতেছে অলরেডি। সামনে গরম আসতেছে, গরমের জন্য আমরা আইপিএসগুলো রেডি করতেছি। আমাদের রেডি করে রাখতে হবে অনেক আইপিএস, যেহেতু আমরা সময়ের অভাবে আইপিএসগুলো রেডি করে পাচ্ছিলাম না, গরমের সময় আর পারবো না, এর জন্য এখন আমরা কাজ ধরছি। এখন থেকে আমরা রেডি করা শুরু করছি। এটা হচ্ছে ৬০০ বিয়ে 3.5 ইঞ্চি ফিটনেস ১৩ নম্বর তার দিয়ে করা। আর ওটা ছিল আপনার ৫০০ বিয়েটা হচ্ছে ২২ নাম্বার, আর হচ্ছে আপনার ১৪ নম্বর, ২২ নম্বর আর ১৪ ২১ নম্বর আর ১৪ নম্বর, আর ৬০০ বিয়েটা হচ্ছে ২২ নম্বর আর ১৩ নম্বর তার দিয়ে করা। এটা হচ্ছে ১৪ নম্বর তারের, এটা হচ্ছে ১৩ নম্বর তারের।